আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের ক্লাসে নবম-দশম শ্রেণির হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেনের ৪ নং সৃজনশীল অঙ্কটি সমাধান করে দেব। আজকে এই অধ্যায়ের ৮ নম্বর ক্লাস। এর আগে ৭টি ক্লাসে এই অধ্যায়ের বেসিক ও এমসিকিউ গুলো সমাধান করে দিয়েছি এবং ১ থেকে ৩ সৃজনশীল অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে আমি ৪ নং সৃজনশীল অঙ্কটি সমাধান করে দিব। ৪ নং সৃজনশীলের প্রশ্নটি আমি পড়তেছি। সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি ২০১৭ এর জয় ট্রেডার্সের নিকট নিম্নোক্ত পণ্য বিক্রয় করেন। ফেব্রুয়ারির ১ নগদে ৫৫ টাকা দরে ১১৫ কেজি চিনি, ফেব্রুয়ারি ৭ ৫২ টাকা দরে ৫৬ কেজি চিনি, ফেব্রুয়ারি ১৫ ১১০ টাকা দরে ৩৫ কেজি মুসুর ডাল। সেলিম ট্রেডার্স মোট বিক্রয়ের উপর ১০% কারবারি বাট্টা মঞ্জুর করেন। ক নং প্রশ্ন বলতেছে সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ক নং প্রশ্নটি বলতেছে সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে ক নংটি আমরা সমাধান করব। ক নং সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করা হলো একটা চক করতে হবে তারিখ বিবরণ টাকা, তারিখ বিবরণ টাকা করার পর আমরা এখন কি কি ক্রয় করছি দেখছি। মানে ফেব্রুয়ারি ১, ফেব্রুয়ারি ৭, ফেব্রুয়ারি ২৫ তিনটা হচ্ছে বিক্রি করেছে। তাহলে ফেব্রুয়ারি ১ হচ্ছে নগদে ৫৫ টাকা দরে, ৫৫ টাকা দরে কি করছে ১১৫ কেজি চিনি বিক্রি করেছে। তাহলে ২০১৭ সাল, ২০১৭ সাল ফেব্রুয়ারি ১ নগদে চিনি বিক্রয়, নগদে চিনি বিক্রয়। তাহলে চিনির মূল্য হচ্ছে ৫৫ টাকা ১১৫ কেজি, ৫৫ টাকা ধরে ১১৫ কেজি চিনি বিক্রয় করেছেন। তাহলে যদি আমরা হিসাব করি ৫৫ গুণ ১১৫, তাহলে আসে ৬৩২৫, ৬৩২৫, ৬৩২৫। তাহলে এটা হচ্ছে চিনি। এরপর আসে হচ্ছে কি ফেব্রুয়ারি ৭, ৫২ টাকা দরে ৫৬ কেজি, ফেব্রুয়ারি ৭ চিনি বিক্রয়, চিনি বিক্রয় ৫২ টাকা দরে ৫৬ কেজি, ৫২ টাকা দরে ৫৬ কেজি চিনি বিক্রি করেছে। তাহলে আমরা যদি গুণ করি ৫২ গুণ ৫৬, তাহলে আসে ২৯১২, ২৯১২, ২৯১২। এরপর আসে হচ্ছে ফেব্রুয়ারির ১৫ তারিখ ১১০ টাকা দরে ৩৫ কেজি চিনি, ফেব্রুয়ারির ১৫ মুসুর ডাল বিক্রয়, মুসুর ডাল বিক্রয়। তাহলে হচ্ছে কি 110 টাকা দরে 35 কেজি, 110 টাকা দরে 35 কেজি, 110 টাকা দরে 35 কেজি মুসুর ডাল। তাহলে 110 টাকা দরে 35 কেজি মুসুর ডাল, তাহলে 3850, 3850। তাহলে আমরা যদি যোগ করি, এই তিনটা যদি আমরা যোগ করি তাহলে হয় কি 6325 যোগ 2912, 13,087 টাকা আসে, 13,087, 13,087। এটা হচ্ছে মোট বিক্রয়ের পরিমাণ। আমাদেরকে বলছে কি ফেব্রুয়ারি মাসের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো, সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এখন নিচে একটা লাইন বলছে সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের উপর 10% হারে কারবারি বাট্টা মঞ্জুর করে। আমরা চাইলে অতটুকু শেষ করতে পারি, আবার চাইলে কারবারি বাট্টাও বাদ দিয়ে দেখাতে পারি, কারণ মোট বিক্রয় বলছে। তারপরেও অনেক সময় অনেক স্কুলের স্যাররা বলে এতটুকু করলে হবে, আবার অনেক স্কুলের স্যাররা বলে কারবারি বাট্টা বাদ দিতে হবে। আমি কারবারি এটা যদি কারবারি বাট্টা ছাড়া বললে অতটুকু ঠিক আছে, যদি কারবারি বাট্টা বাদ দিতে বললে তাহলে এটার উপর কারবারি বাট্টা ধরতে হবে, মাইনাস কারবারি বাট্টা বলছে 10%, কারবারি বাট্টা হচ্ছে 10%। তাইলে 13,087-র উপর যদি 10% ধরি, 13,087 গুণ 10%, তাইলে 1308.7, 1308.7। এটা বিয়োগ করব, যদি 13,087 থেকে 13,087 থেকে .7 টাকা বিয়োগ করি তাইলে আসে 11,778, 11,778, 11,778.3, .3। এটাই হচ্ছে মোট বিক্রয়ের পরিমাণ, এটা হচ্ছে মোট বিক্রয়ের পরিমাণ, সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ। তাহলে কোন অঙ্কটা আমি সমাধান করে দিয়েছি, এখন আমি খ অঙ্কটি সমাধান করে দিব। বলছে ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটু ক্যাশ মেমো প্রস্তুত করো। 1 তারিখ বলছে নগদে 55 টাকা ধরে 115 কেজি চিনি বিক্রয়। তাহলে আমি এখন খ অঙ্কটি সমাধান করতেছি।
ক নং প্রশ্ন বলছে ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করা। আমাদেরকে বলছে একটি ক্যাশ মেমো প্রস্তুত করতে। আমি ক্যাশ মেমোটি লিখলাম, তোমাদের বইয়ের মধ্যে ক্যাশ মেমো আছে এবং তোমরা চাইলে ওখান থেকে ক্যাশ মেমোটা মুখস্থ করতে পারো। তাই লিখলাম কি ক নম্বরে সেলিম ট্রেডার্স, এখানে প্রতিষ্ঠানের নাম দিতে হবে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে Selim traders. Cash memo voucher নং, যেহেতু এখানে বাউচার নং অর্থাৎ 1 তারিখের লেনদেনে বাউচার নাম্বার দেওয়া নাই বলে লিখলাম না, দেওয়া থাকলে অবশ্যই তোমাদের লিখতে হবে। ক্রেতার নাম, যেহেতু এখানে বলছে কি জয় ট্রেডার্সের নিকট নির্মুক্ত পণ্য বিক্রয় করেন, কার কাছে বিক্রি করেছে? জয় ট্রেডার্সের নিকট, সেজন্য ক্রেতার নাম দিচ্ছি জয় ট্রেডার্স। তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2017, যেহেতু 1 তারিখের লেনদেনের বিনিময়ে। একটা ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ, টাকা, টাকা কোথায়, ক্রেতার স্বাক্ষর, বিক্রেতার স্বাক্ষর। বিশেষ দ্রব্যষ্ট বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না বা বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। এখন এই চকের মধ্যে কি লিখবো? 1 তারিখ বিক্রি করেছে চিনি, চিনি বিক্রয়, তাহলে আমরা 1 নাম্বার সিরিয়াল নাম্বার দিতে হবে, ক্রমিক নং 1, চিনি বিক্রয়, চিনি বিক্রয়। তাহলে আমাদেরকে বলছে কি 55 টাকা ধরে 155 টাকা, পরিমাণ হচ্ছে কত? 55, 115 কেজি। 55 টাকা ধরে 115 কেজি চিনি ক্রয় করেছে, সেজন্য দরে লিখবো 155 টাকা, পরিমাণে লিখবো 115 কেজি। যদি আমরা গুণ করি তাহলে 115 কে 55 দ্বারা যদি গুণ করি হয় কি 6325, 6325, 6325, 6325 মাইনাস কারবারি বাট্টা বলছে, কারবারি বাট্টা 10%, কারবারি বাট্টা বলছে কত পার্সেন্ট? 10%। 6325-এর উপর 10% গুণ 10% যদি বাই করি হয় 632.5, 632.5, 632.5। তাই এটা যদি আমরা বিয়োগ করি অর্থাৎ 6325 থেকে 6325 থেকে যদি আমরা 632.5 বিয়োগ করি তাহলে আসে 5692.5, 5692, 5692.5, 5692.5। তাহলে আমরা এখানে লিখতে পারি 5000 পাইকার 5 চন্দ্রবন্ধ চ 5000 5692 টাকা 50 পয়সা, 50 পয়সা। আমি এখানে লিখেছি কি 5692 টাকা 50 পয়সা। এটাই হচ্ছে ক নং প্রশ্নের ক্যাশ মেমো। ক্যাশ মেমোটা খুব সহজ। এটা হচ্ছে তোমরা চাইলে তোমাদের বইয়ের মধ্যে সারণীটা দেখতে পারো। তোমাদের বইয়ের 18 পৃষ্ঠা ক্যাশ মেমো, 18 পৃষ্ঠাতে ক্যাশ মেমো আছে। ক্যাশ মেমো চকটা একটু মুখস্থ করে নিবা। জাস্ট পরিবর্তন করতে হবে কি, প্রতিষ্ঠানের নামটা পরিবর্তন করতে হবে, ক্রেতার নাম পরিবর্তন করতে হয়, আর তারিখটা লিখতে হয়, বাকি সবগুলো ঠিক থাকে। এবং কি যে এখানে যোগ বিয়োগ করে যে টাকাটা পাবো ওটা কটায় লিখে দিলে। এখন আমি খ অঙ্কটি সমাধান করে দিব, অর্থাৎ এখন আমি গণ অঙ্কটি সমাধান করে দিব। গণ অঙ্কটি বলছে কি ফেব্রুয়ারি 15 তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করো। ফেব্রুয়ারি 15 তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করো। এখন একটা আমরা চালান প্রস্তুত করব। গ নং বলছে ফেব্রুয়ারি 15 তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করা। চালানের জন্য এখানে চেক করতে হবে চালান নাম্বার, যেহেতু এখানে চালান 15 তারিখের কোনো চালান নাম্বার দেওয়া নাই, চালান নাম্বার আমি খালি রাখলাম। যদি নাম্বার দেওয়া থাকে তোমরা অবশ্যই লিখবা। ক্রেতার নাম জয় ট্রেডার্স, যেহেতু জয় ট্রেডার্স কাছে পণ্যগুলো বিক্রয় করেছি। সেলিম ট্রেডার্স প্রতিষ্ঠানের নাম, চালান তারিখ হচ্ছে 15 ফেব্রুয়ারি 2017, যত তারিখে চালান তৈরি করতে বলে অত তারিখের জন্য হবে। ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ, টাকা, কথাই লেখ, বিদ্রোহ, বিশেষ দ্রব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, বিক্রেতার স্বাক্ষর। তাহলে 15 তারিখ বলছে কি 110 টাকা ধরে 35 কেজি মুসুর ডাল, 110 টাকা ধরে 35 কেজি মুসুর ডাল। তাহলে 1 নাম্বার মুসুর ডাল বিক্রয় বলতেছে কত টাকা ধরে, 110 টাকা ধরে, 110 টাকা ধরে 35 কেজি, 110 টাকা ধরে 35 কেজি। দরের পরিমাণ দেব 110 এবং পরিমাণে লিখব 35। 35কে আমরা 110 দ্বারা গুণ করবো, তাহলে হয় 3850, 3850 টাকা। এখান থেকে আমাদেরকে বাদ দিতে হবে কারবারি বাট্টা, বাদ কারবারি বাট্টা কত পার্সেন্ট? 10%। কারবারি বাট্টা বলছে 10%, তাহলে হয় কি 385 টাকা। যদি 10% আমরা 3850-এর উপর যদি 10% বাইর করো তাহলে হবে 385 টাকা। এই টাকাটা একটু বিয়োগ করে দেখতে হবে। যদি আমরা বিয়োগ করে দেখি 3850 বিয়োগ 385, তাহলে হয় 3465, 3465, 3465, 3465। এই টাকাটা আমাদেরকে কথাই লিখতে হবে, 3465, 65 টাকা মাত্র, 65, 3465 টাকা মাত্র। এটি হচ্ছে গণ অঙ্কের সমাধান, চালান তৈরি করা শেষ। 5-15 তারিখের লেনদেনের বিনিময়ে একটি চালান তৈরি করলাম। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন দেন না বুঝতে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর তোমাদের যদি আমার ক্লাসগুলো ভালো লাগে একটি লাইক দিবে, আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবদেরকে শেয়ার করবা। আর তোমাদের জন্য কোন অধ্যায়টি আমি আগে করতে পারি ওইটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানালে আমি ইনশাল্লাহ করে দিব। পরবর্তী ক্লাসে আমি ফার্স্ট টার্ম সৃজনশীল অঙ্কটি সমাধান করে দিব। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।